নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন দশটা। বা চলে এসছি এখন বাজারে। আজ আমি মাছ কিনবো না, আজকে মাছ কিনে বাবা। তো চলুন দেখা যাক, বাবা আগে বাজারে চলে এসছে, আমি পরে এসছি। তো চলুন দেখি বাবা কী মাছ নিয়েছে। এই যে পেয়ে গেছি বাবাকে। বাবা আজকে নিয়েছে এই কাতলা মাছ। দেখুন এই কাতলা মাছের সাইজটা কতটা বড়। চলুন, হয়ে গেছে মাছ নেওয়া, এখন বাড়ি যাই। বাড়ি গিয়ে আজকে ডাক্তারখানাতেও যাব ওষুধ আনতে, আর তারপর আসবে ভাই পড়তে। আজকে একটু যাব একটা জায়গায় দুপুরবেলা খেয়ে দে। তো চলুন এখন দেখি বাড়িতে কী টিফিন রান্না হয়েছে। বাড়ি যাওয়ার পথে চলে এসেছে আমাদের বাড়ির পাশে সেই ডাক্তারখানায় ওষুধ কিনতে। এখন ওষুধ নিয়ে নিই, তারপর চলুন বাড়ি যাই। এখন এসছি এখান থেকে আদা রসুন নিতে। এইটা আমাদের বাড়ির পাশেই একটি সবজির দোকান। আমাদের এখানে সবাই এই দোকানটাকে তালতলার দোকান বলেই চেনে। এই যে চলে এসছি এখন বাড়ি। আজকে সকালে টিফিনে আছে লুচি আর চচ্চড়ি। চলে এসছে ভাই পড়তে। চলুন ওকে একটু তাড়াতাড়ি পড়িয়ে নিই। আজকে ওকে সকাল সকাল পড়িয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা একটা জায়গায় বেরোবো, তাই রাতে আমি পড়াতে পারবো না, তাই ওকে আজকে সকাল সকাল আমি পড়িয়ে নিচ্ছি। সকালের খাওয়া আর ভাইকে পড়ানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রেশন দোকানে। এখন যাব রেশন দোকানে রেশন তুলতে। তো চলুন আমরা মাসের প্রথম দিকে রেশন তুলে নিই। তো চলুন এখন রেশন দোকানে দেখি কতটা ভিড় হয়েছে। চলে এসেছি রেশন দোকানে, মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় নেই। চলুন তাড়াতাড়ি হয়ে যাবে। রেশনটা নিয়ে বাড়ি যাই, কারণ দুপুরে খেয়ে দিয়ে আমাদের বেরোতে হবে।
হয়ে গেছে এখন দুপুর, এখন দেখুন পৌনে চারটে বাজে, আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া। এদিকে মাও রেডি হয়ে গেছে, চলুন বেরোনো যাক। আর এদিকে দেখুন আমার দোপাটি ফুল গাছে কি সুন্দর কচি কচি পাতা গজিয়েছে। আর গোলাপ গাছে কিন্তু দুদিন আগে প্রচুর পরিমাণে ফুল দিয়েছে, তাই এখন কড়িগুলো ফুরিয়ে গেছে। এখন দেখুন ছোটো ছোটো পাতা গজিয়েছে, এরপর কিন্তু আবার কড়ি আসবে। চলুন বেরিয়ে পড়েছি আমরা। চলুন এখান দিয়ে টোটো ধরবো, টোটো ধরে আগে যাব আমাদের কোন্নগর স্টেশনে। আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি আপনাদের পরে জানাবো, এখন চলুন যাই। এখন যেহেতু দুপুরবেলা, রাস্তাঘাটগুলো কিন্তু তেমন ফাঁকাই আছে। আর আমাদের এখানে দেখুন সামনে যেহেতু মনসা পুজো, তাই পালবাড়িতে মা মনসার মূর্তি তৈরি করা হচ্ছে। চলে এসেছি আমরা স্টেশনে। এখন আমরা ফ্লাইওভার থেকে নিচে নামছি, আমরা এখন ট্রেন ধরবো। তো চলুন ট্রেনে করে এখন আমরা যাব শ্রীরামপুর। সামনেই যেহেতু জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীতে গোপালের জন্য কিছু জামা কাপড় আনতে যাব, আর যাব বোনেদের জন্য কিছু পোশাক আশাক আনতে। তো চলুন এখন কখন দেখি ট্রেন আসে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে এসছে। এখন যেহেতু ছুটির সময়, তাই দেখুন কি পরিমাণ ভিড় হয়েছে ট্রেনে। চলুন এখন আমরা এই ট্রেনে করে যাব শ্রীরামপুর। কোন্নগর থেকে শ্রীরামপুর মাত্র দুটো স্টপেজ পর, মানে এই কোন্নগর, তারপর রিষড়া, তারপরে শ্রীরামপুর। তাই আমরা বেশি ভেতর দিকে গেলাম না, দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমাদেরকে এক্ষুনি নামতে হবে। বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা শ্রীরামপুরে পৌঁছাই। আর আজকে কিন্তু অনেক দিন পর বৃষ্টি হওয়ার পর রোদটা একটু উঠেছে, তাই বাইরে কিন্তু চারপাশটা দেখতেও খুব সুন্দর লাগছে। চলে এসেছি আমরা শ্রীরামপুর স্টেশনে। ট্রেন থেকে আমরা নেমে গেছি। এখন আমরা এই পোল পার হয়ে যাব মার্কেটের ভেতর। তো চলুন এখন আমরা আস্তে আস্তে পোলটা পার হয়ে নিই।
এখন যেহেতু পুজোর বাজার, তাই নানান রকম কিন্তু কালেকশান শ্রীরামপুরে চলে এসছে। তো চলুন এখন মা পছন্দ করছে কোন জামাটা নেওয়া যায়, এরপর জামা পছন্দ হলেই কিন্তু আমরা নিয়ে বাড়ি চলে যাব। এই যে এই জামাটা খোঁজার পর মায়ের খুব পছন্দ হয়েছে। তো চলুন কী কিনলাম আমরা কিন্তু বাড়ি গিয়ে দেখাবো। তো আমরা এখন কয়েকটা দোকান ঘুরি, কারণ বড় বোনের জামা কেনা হয়ে গেছে, কিন্তু ছোটো বোনের জামা পছন্দ হচ্ছে না। তো চলুন কয়েকটা দোকান ঘুরে আমরা ছোটো বোনের জামা নিই। চলুন হয়ে গেছে আমাদের কেনাকাটি করা। ছোটো বোনের বড় বোনের দুজনের জামাই পছন্দ হয়েছে, কিন্তু গোপালের জামাটা আমরা এখান থেকে ঠিক মতন পছন্দ পেলাম না, তাই আমরা এখন কোন্নগর থেকেই গোপালের জামাটা নেব। আর আসার সময় ট্রেনটা যেমন ভিড় ছিল, যাওয়ার সময় কিন্তু ট্রেনটা কিন্তু ভীষণ ফাঁকা। যেহেতু এখন হাওড়ার দিকে খুব কম লোক যায়, তাই এখন কিন্তু আমরা ট্রেনে ফাঁকায় ফাঁকায় যাচ্ছি। আমরা নেমে গেছি কোন্নগরে, আর এখন চলে এসেছি দশকর্মার ভাণ্ডারে। এই দশকর্মার ভাণ্ডার থেকে কিন্তু আমাদের গোপালকে নেওয়া হয়েছিল, তাই গোপালের যাবতীয় জিনিস আমরা এই দোকান থেকেই কিনি। আর এই দোকানে কিন্তু সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়। তো চলুন আমাদের গোপালের জন্য একটা সুন্দর দেখে ঘাগরা কিনি, তারপর যাব বাড়ি, কারণ বাড়ি গিয়ে আবার দিদাকে ডাক্তার দেখাতে যেতে হবে। তো চলুন দেখা যাক আমাদের গোপালের জন্য কোন জামাটা আমাদের পছন্দ হয়। হয়ে গেছে গোপালের জামা কেনা। আমরা এখন এসেছি সন্ধ্যাবেলা টিফিন নিতে। তো এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এখানের ভীষণ জাগ্রত মন্দির, আমাদের বাড়ির খুবই কাছে। আর এটি হচ্ছে বাবু কাকু, ইনি কিন্তু ভীষণ সুন্দর রোল করে। আমরা মাঝে মাঝেই এখানের কাছ থেকে রোল কিনি। খাবার নিয়ে চলে এসেছি বাড়িতে। এই যে গোপালের জন্য নিয়েছি এই যে দুটো প্যান, আর এই যে গোপালের জন্য নেওয়া হয়েছে এই ঘাগরা, একটি গোলাপি রঙের আর অন্যটি লাল রঙের। আপনারা কমেন্টে বলুন ঘাগরা দুটো কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে যে ছোট্ট বাচ্চাটি আসে মিষ্টি, এটা তার জামা। জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে আমার ছোটো বোনের জামা, নিজের জামাটাই আগে ভালো করে দেখাচ্ছে। আর এটি হচ্ছে আমার বড় বোনের জামা। কেনার সময় তো আপনারা দেখেছেন, কিন্তু ভালো করে এখন আপনাদের দেখাই।
দিদাকে নিয়ে চলে এসেছি এখন ডাক্তারখানায়, মামিও সাথে এসছে। হঠাৎ করে দেখছি দিদার চোখটা হলুদ হয়ে গেছে, তাই কি হলো না ভেবেই একবার ডাক্তারের কাছে চলে এসেছি। তো এখন দেখি ডাক্তার কি বলে, তারপর আপনাদের জানাবো। চলুন, দিদার ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন দিদাকে নিয়ে বাড়ি যাই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। ভিডিওটি লাইক ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।